ডাইনোসর এক সময়ের প্রকৃতির শাসক, পৃথিবীর বুকে লক্ষ লক্ষ বছর ধরে রাজত্ব করা এক বিস্ময়কর প্রজাতি। কিন্তু কিভাবে এরা জন্ম নিল, কিভাবে তারা বিশাল থেকে বিশালতর হল, আর কেন তারা একদিন হঠাৎ করেই হারিয়ে গেল? আজ আমরা জানব ডাইনোসরের ইতিহাস। দুইশত মিলিয়ন বছর আগে পৃথিবী তখন একেবারে আলাদা ছিল। বৃহৎ এক মহাদেশ পাঞ্জিয়া। আকাশ ছিল গরম, বাতাস ছিল শুষ্ক। এমন পরিবেশে জন্ম নেয় সরীসৃপদের এক নতুন গোষ্ঠী। এরা ধীরে ধীরে হয়ে ওঠে প্রথম ডাইনোসর। ট্রায়াসিক যুগের এই ডাইনোসররা ছিল ছোট ও ফুর্তিফুটো। তাদের মধ্যে অন্যতম ছিল খ্যালাফেসেস। এই ডাইনোসররা ধীরে ধীরে আরও বড়, শক্তিশালী এবং বিচিত্র হতে শুরু করে। জুরাসিক যুগ ডাইনোসরদের স্বর্ণযুগ। এ সময় বিশালাকৃতির ডাইনোসররা পৃথিবীর উপর রাজত্ব করছিল। তাদের মধ্যে ছিল ব্র্যাকিওসরাস, এক বিশাল তৃণভোজী দৈত্য, আর ছিল অ্যালোসরাস, এক ভয়ঙ্কর শিকারী। এই যুগে আবহাওয়া উষ্ণ ছিল, বড় বড় গাছের জঙ্গল তৈরি হয়েছিল। ডাইনোসররা আরও বেশি বৈচিত্র্যময় হয়ে ওঠে। ডাইনোসরদের চূড়ান্ত বিবর্তন ঘটে ক্রিটেশিয়াস যুগে। এই সময় আবির্ভাব ঘটে সবচেয়ে ভয়ঙ্কর শিকারীর, টিরানোসরাস রেক্স। এই দৈত্যাকার মাংসাশী শিকার করত তৃণভোজী ডাইনোসরদের, যেমন ট্রাইসেরাটপস। ক্রিটেশিয়াস যুগে কিছু ডাইনোসর পাখির মতো পালক তৈরি করেছিল। এর থেকেই আধুনিক পাখির উৎপত্তি বলে মনে করেন বিজ্ঞানীরা। ছয়ষষ্ঠি বছর আগে একটি বিশাল গ্রহাণু পৃথিবীর বুকে আঘাত হানে। মেক্সিকোর কাছে চিচুলুব ক্রেটার। এই জায়গায় এক শূন্য কিলোমিটার ব্যাসের এক গ্রহাণু ধ্বংস ডেকে আনে। আগুন, ধুলোর ঝড়, অগ্ন্যুৎপাত, চারদিকে ধ্বংসলীলা। বেশিরভাগ ডাইনোসর মারা যায়, শুধু কিছু ছোট প্রজাতি টিকে থাকে। তাহলে কি ডাইনোসর পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে? উত্তর হল না। আজকের পাখিরাই ডাইনোসরের বংশধর। তাই যখনই আপনি কোনো পাখি দেখেন, জেনে রাখুন এটি এক ডাইনোসরের উত্তরসূরি। আজ আমরা জানলাম ডাইনোসরের জন্ম, তাদের রাজত্ব এবং তাদের বিলুপ্তির রহস্য। আপনার প্রিয় ডাইনোসর কোনটি? কমেন্টে জানান। আর যদি এমন আরও ভিডিও চান, যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন ফলো করুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।